নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে 28 July থেকে 13 September পর্যন্ত বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন দিক থেকে এই সাবধানতা, কেনই সাবধানতার কথা বলছি, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দশমভাবে অলরেডি শনি রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে কিন্তু শনি অবস্থান করছে। তো শনি বক্রী হয়ে অবস্থান করছে 13 July থেকে। বক্রী শনি মানে অলরেডি দেখবেন একটু অস্থিরতা, ইরিটেশন বেড়ে গেছে এবং কর্ম রিলেটেড প্রচুর চাপ বেড়েছে। শনি দশমভাবে থাকা মানে এমনি কর্মের চাপ বাড়ে, তার উপর কিন্তু দশমভাবে শনি বক্রী থাকা মানে একটা অস্থিরতা, মানসিক চাপ, মানসিক টেনশন, সব সময় একটা ইরিটেট হয়ে যাচ্ছেন, এমন একটা ব্যাপার কিন্তু রয়েছে। অন্যদিক থেকে 28 July যবে মঙ্গলদেব রাশি পরিবর্তন করে সিংহ রাশি অর্থাৎ তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে, কন্যা রাশির ঘরে প্রবেশ করবে, অর্থাৎ মিথুনের ঠিক চতুর্থ ভাব হচ্ছে কন্যা রাশির ঘর। তাহলে এখানে চতুর্থভাবে মঙ্গল যখনই প্রবেশ করে যাবে তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে, তার ঠিক অপোজিটে শনি কিন্তু বক্রী শনি দেখছে। এমনি শনি বক্রী থাকা মানে একটা আনস্টেবল, অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে, কিন্তু শনি মঙ্গল যোগ এমনিতেই নেগেটিভ, তার উপর নেগেটিভ শনি মানে নেগেটিভ শনি মানে কি, মঙ্গলের ক্ষেত্রে শনি কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়, তার উপর বক্রী। তাহলে বক্রী শনি যখনই মঙ্গলকে দেখবে এবং এই সম্পর্কটা চতুর্থ দশমে তৈরি হচ্ছে, চতুর্থভাবে মঙ্গল এবং দশমভাবে শনি, তো এই চতুর্থ দশমের এই সম্পর্ক শনি মঙ্গল যোগ অত্যন্ত ফ্যামিলি কেন্দ্রিক ডিস্টারবেন্স বাড়িয়ে দিতে পারে। দশমভাবে শনি বক্রী থেকে কর্ম রিলেটেড সমস্যা, চতুর্থভাবে মঙ্গল শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে অত্যন্ত পরিবার কেন্দ্রিক সমস্যা বাড়তে পারে, মাথা গরম হয়ে যাচ্ছে, ইরিটেট হয়ে যাচ্ছে, সবসময় একটা অধৈর্য, সবসময় চাপ, কিসের যেন অস্থিরতা, এই ব্যাপারটা কিন্তু সার্বিকভাবে মিথুনকে কিন্তু ফিল করতে হবে। তাই সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে পরিবারের মধ্যে একটু মাথা ঠান্ডা রেখে চলতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, পরিবারের ব্যাপারে একটু ঠান্ডা মাথায় যে কোনো সমস্যার মোকাবিলা করতে হবে, নাহলে কিন্তু পরিবার কেন্দ্রিক হাজারো সমস্যা আসবে, সেগুলো কিন্তু ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে। এমনি শনিমঙ্গল যোগ মানে অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই ব্যাপারটা তৈরি করে, এবং তার উপর বক্রী শনি মঙ্গলকে দেখা মানে সার্বিকভাবে কিন্তু আপনাদের একটা মাথা গরম, আপনাদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট বা রক্তপাতের সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে।
তবে যাদের ক্ষেত্রে বাচ্চাটে মঙ্গল অত্যন্ত পীড়িত রয়েছে বা বাচ্চাটে মঙ্গল শনি যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হবে, অন্যদের ক্ষেত্রে সমস্যাটা এতটা নয়। তবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্ম এবং পরিবারের ব্যাপারে সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা চতুর্থ ভাব মানে আমাদের ভূমি, ভবন, মা, পরিবার, যানবাহন, আমাদের স্থাবর সম্পত্তি, আমাদের মানসিক স্টেট, মেন্টাল স্টেট এবং আমাদের মানসিক পরিতৃপ্ততা, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা, এতগুলো ব্যাপারকে লিড করে। তাই চতুর্থভাবে মঙ্গল থাকা মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক স্থিতিটাকে কোথাও যেন নষ্ট করে দেবে, বিনষ্ট করার চেষ্টা করবে। পরিবার কেন্দ্রিক হাজারো ঝামেলায় আপনাকে তিতিবিরক্ত করে দেবে, মায়ের শরীর টরীর খারাপ নিয়ে, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। পরিবারের সমস্যাগুলোকে একটু ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে, রাগলে হবে না। ঘর বাড়ি করার দিক থেকে কিছু বাধা ক্রিয়েট করতে পারে। তবে হ্যাঁ, শনিমঙ্গল যোগ যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতির সঙ্গে নবমপতির কানেকশন, কিছু অর্থকেন্দ্রিক সহযোগিতা কিন্তু শনিমঙ্গল যোগ তৈরি করবে। যারা কোনো রকম রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্ত, সিভিল ইঞ্জিনিয়ারিং কোনো রকম লাইনে যুক্ত রয়েছেন, বা যারা ঘরবাড়ি সংক্রান্ত কোনো কাজ, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ, ইন্ডাস্ট্রি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিছুটা লাভ হতে পারে, কারণ শনিমঙ্গল যোগ। কিন্তু আপনাদের মধ্যে একটা অস্থিরতা ব্যাপারটা বাড়তে পারে, যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং একাদশপতি, অর্থাৎ অর্থ, ইনকাম, জীবনে কিছু প্রাপ্তির জায়গাটাকে লিড করায়, এবং ষষ্ঠ ভাব মানে হচ্ছে শত্রুতা, রোগ, ঋণ, শত্রুতার ভাব। তাই কিছু কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা বেড়ে যেতে পারে, পেটে গ্যাস বাড়তে পারে, ঠিক আছে, হজমের কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, বিভিন্ন শত্রুতা সংক্রান্ত সমস্যা বাড়তে পারে, অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে এবং আপনি রিয়্যাক্ট করলেই কেস খাবেন। যতটা সম্ভব পরিবারের সমস্যাগুলোর ব্যাপারে একটু যত্নশীল হন, ধীরে ধীরে এই সমস্যাকে কাটাতে পারবেন। তবে শনিমঙ্গল যোগ থেকে বাঁচতে গেলে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া এবং সেই সঙ্গে প্রতি মঙ্গলবার মঙ্গলের যে মন্ত্র ওং ধরণীগর্ভ সম্বোদং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাংশং লহিতাঙ্গ নমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এবং আপনার বাচ্চার যদি শনি মঙ্গল যোগ বা যে কোনো নেগেটিভ যোগ থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন নিন এবং একটু সাবধান হন, একটু স্পিরিচুয়াল হন, ঠিক আছে, অনেকটা সমস্যা কিন্তু কাটাতে পারবেন। এবং যেহেতু শ্রাবণ মাস চলছে, একটু শিবের পুজো করুন। যদি বাচ্চাদের কোনো সমস্যা থাকে তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিন, এগুলো একটু বুঝবেন, কেননা আমি আপনাদের কাছে সর্বদা সাবধান করছি এই কারণেই যাতে আপনারা সাবধান হয়ে আপনাদের জীবনে কোনো সমস্যা না আসে। বিশেষ করে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, যে কোনো রকমের হটকারিতা থেকে সাবধান হতে হবে।
আইন সংক্রান্ত ব্যাপারে অনেকে বাইক চালাচ্ছেন, ট্রাফিক সার্জেন্টের সঙ্গে অনেক সময় তর্ক বিতর্ক করছেন, অনেক টাকা হয়তো কেস দিয়ে দিল, কোনো প্রয়োজন নেই যেখানে। যতটা সম্ভব নিজের মেজাজকে সংযত করুন, নিজেকে সংযত করুন, ইরিটেশনটাকে কমানোর চেষ্টা করুন। দরকার হলে একটু কাজকে ভেঙে ভেঙে খেপে খেপে কাজটাকে করুন, একটানা কাজ করা দরকার নেই। যদি সব ব্যাপারে অত্যন্ত ইরিটেশন লাগে, কাজটাকে খেপে খেপে করুন। অস্থির হলে কিন্তু এই সমস্যাকে কোনোভাবেই আমরা মোকাবেলা করতে পারবেন না। আশা করবো এই জিনিসটা বুঝবেন আমি কি বলতে চাইছি আপনাদের কাছে ক্ষেত্রে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো একটু করুন, দেখুন। তো এই আমার টোটাল অনুষ্ঠানকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন, কতটা আপনারা ফিল করতে পারলেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.